হাতের আঙ্গুল ফুটালে কি কি ক্ষতি আপনার লাইফে হতে পারে? বিশেষ করে যারা হাতের আঙ্গুল ফুটায় তাদের কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে।
হাতের আঙ্গুল ফোটালে কি কি ক্ষতি হয়? আমরা অনেকেই কিন্তু হাতের আঙ্গুল ফোটাই।
হাতের আঙ্গুল ফুটানো নিয়ে ইসলাম কি বলেছে দেখেন, জানলে আপনি অবাক হয়ে যাবেন।
হাতের আঙ্গুল ফোটানো যাবে কিনা?
ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধিনিষেধ আছে কিনা দয়া করে উত্তর দিলে উপকৃত হব। সালাতের মধ্যে নামাজরত অবস্থায় আঙ্গুল ফোটানো নিষেধ আছে। এটা এক তো হলো এটা নামাজের মনোযোগের খেলাফ, নামাজের মধ্যে যে আমাদের খুদু অবলম্বন করতে হয় একেবারে একাগ্র চিত্তে এবং আপনার ধীরস্থির এবং আপনার স্থির ভাবে সালাত আদায় করতে হয়, সেই স্থিরতার খেলাফ এই আঙ্গুল ফোটানোটা। এই জন্য এটা হাদিসে নিষেধ আছে এবং এটাকে মাকরুহ বলা হয়েছে। তবে মৌলিকভাবে আঙ্গুল ফোটানোটা যেহেতু অস্বাস্থ্যকর একটি বিষয়, এখন আমরা বিজ্ঞান থেকে এটি জানতে পারি, অতএব প্রয়োজন ছাড়া বা প্রয়োজন ছাড়া বলতে এই সালাতের বাইরেও আপনার আঙ্গুল ফোটানো অনুচিত। কিন্তু শরীয়তে বা বিধিনিষেধটা শুধু সালাতের জন্য রয়েছে, সালাতের বাইরে কেউ আঙ্গুল ফোটালে সেটি নিষেধ হবে এরকম কোনো কথা নেই।
আজকে বিজ্ঞান ইসলামের কাছে মাথা নত করতেছে। ইসলাম যা বলেছে 1450 বছর আগে, বর্তমান বিজ্ঞানরা তা গবেষণা করে বলছে হ্যাঁ ইসলামই সত্য বলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত নামাজের সময় আঙ্গুল ফোটাতে নিষেধ করেছেন যে তোমরা মসজিদে গিয়ে বা নামাজের সময় আঙ্গুলটা ফোটাবে না। যদি কোনো মানুষ রেগুলার আঙ্গুল ফোটায় বা কন্টিনিউ আঙ্গুল ফোটায় তাহলে তার শরীরে বিভিন্ন সমস্যা হবে এবং মানুষ যে শক্তি দিয়ে এই আঙ্গুলটা ভাঁজ করে বা ধরে এই শক্তিটা তার নষ্ট হয়ে যাবে।
আজ থেকে 1500 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাতের আঙ্গুল ফোটাতে নিষেধ করে দিয়েছেন। এমনকি বর্তমান চিকিৎসা বিজ্ঞান এটাকে রিসার্চ করে দেখেছে যে হাতের আঙ্গুল ফোটালে আস্তে আস্তে অনেক ধরনের ক্ষতি তার ভিতরে চলে আসতে পারে। বিজ্ঞান যত বেশি আবিষ্কার করছে তত বেশি তারা কোরআনের কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছে। অনেক বিজ্ঞান এটাকে রিসার্চ করেছে যে মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, who is Muhammad, কেই মুহাম্মদ, তিনি জানিয়েছেন 1500 বছর আগে যে আঙ্গুল ফোটানো যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নামাজের ভিতরে অনেক সাহাবীরা এরকম করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন, খবরদার তোমরা নামাজের ভিতরে আঙ্গুল ফুটাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিষেধ করেছেন, যদি নামাজের ভিতরে কেউ আঙ্গুল ফুটায় তাহলে তার নামাজটা মাকরুহ হয়ে যাবে, অর্থাৎ হারামের কাছাকাছি হয়ে যাবে। আমরা অনেকেই বিভিন্ন সময় আঙ্গুল ফোটাই, অনেকে মনে করে আঙ্গুল ফোটালে মনে হয় ভালো হয়, উপকার হয়। বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান বলছে ন, আঙ্গুল ফোটালে উপকার হয় না, আস্তে আস্তে তার বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে, তার হাতের জয়েন্টে জয়েন্টে অনেক ধরনের সমস্যা হয়। এক নম্বর সমস্যা হচ্ছে যারা ম্যাক্সিমাম সময় আঙ্গুল ফুটায়, আমরা মনে করি যে আঙ্গুল ফোটালে সাধারণ সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য সেই সময় ভালো লাগতেছে, কিন্তু এই জয়েন্টে শক্তি কমে যায়, ভিতরে ক্ষয় হয়ে যায়, যার কারণে সেখানে শক্তি কমে যায় এবং আস্তে আস্তে সেই জায়গাটার ফোলা ভাব হওয়া শুরু করে। জয়েন্টে জয়েন্টে যেখানে যেখানে আপনি আঙ্গুল ফুটাচ্ছেন, হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, আমরা অনেক সময় ঘাড় বিভিন্নভাবে অনেকে ঘাড় ফুটায়, অনেকে কোমর ফুটায়, খবরদার এটা করবেন না। চিকিৎসা বিজ্ঞান বলছে এই আঙ্গুল ফুটালে তার জয়েন্টের শক্তি কমে যায়, জয়েন্টে ফোলা ভাব হয় এবং সেখানে আস্তে আস্তে ক্ষয় হয়ে তারপরে তার শক্তি কমে গিয়ে ব্যথা শুরু হয়। পরবর্তী সময় যখন আস্তে আস্তে আপনার ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিবে, তখন যেখানে যেখানে আপনি ফুটিয়েছিলেন সেই জায়গাগুলোতে আপনার ব্যথা অনুভব হবে। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে আমাদেরকে যে জিনিসটা জানিয়ে দিয়েছেন যে তোমরা হাতের আঙ্গুল ফুটাবে না, নামাজের ভিতরে অনেকে ফুটায়, খবরদার নামাজের ভিতরে ফুটাবেন না, তাহলে আপনার নামাজটা মাকরুহ হয়ে যাবে। এছাড়া অন্যান্য সময় আমরা যে হাতের আঙ্গুল ফুটাচ্ছি এটা ফুটাবেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। আর আমরা বুঝতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আমাদেরকে যে সুন্নাহগুলো দিয়ে গেছেন, এভাবেই যদি আমরা চলতে পারি তাহলে একজন মানুষ সুস্থ থাকতে পারবে এবং সে ভালো থাকতে পারবে।
হাতের আঙ্গুল ফোটানো কি জায়েজ? হাতের আঙ্গুল ফোটালে কি কি ক্ষতি হয়? হাতের আঙ্গুল ফোটানোর ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে? সুপ্রিয় দর্শক, এই সবগুলো প্রশ্নের উত্তর একসাথে দিব। চলুন আজকের আলোচনা শুরু করা যাক। ইসলামী শরীয়তে হাতের আঙ্গুল ফোটানো নিষেধ এমন কোনো কথা নেই। আপনি হাতের আঙ্গুল ফোটাতে পারেন, এতে ইসলামী শরীয়তে কোনো সমস্যা নেই। হাতের আঙ্গুল ফোটালে কোনো গুনাহও হবে না বা হারামও হবে না বা মাকরুও হবে না। তবে একটা বিষয় লক্ষণীয়, সেই বিষয়টি হলো যে স্বাস্থ্যগত যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা অন্য বিষয়, কিন্তু ইসলামী শরীয়তে হাতের আঙ্গুল ফোটানোর ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফোটাতে নিষেধ করে দিয়েছেন। নামাজের ভিতরে যদি কোনো ব্যক্তি হাতের আঙ্গুল ফোটায় তাহলে তার নামাজটা মাকরুহ হয়ে যাবে। এখন নামাজের বাহিরে এটা করা যাবে কিনা এক্ষেত্রে কোনো হাদিস যদিও পাওয়া যায় নাই, তবে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এটা বলেছেন এবং এটা স্বাস্থ্য ভালো হওয়ার কোনো আলামত রাখে না, এটা স্বাস্থ্য খারাপ হওয়ার আলামত রাখে, এজন্য এটা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। আমাদের অনেকের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে হাতের আঙ্গুল ফোটানো। চিকিৎসা বিজ্ঞান বলছে বিশেষ করে অনেক মেশিন চালানোর ক্ষেত্রে যেই ভিতরের যে যন্ত্রপাতিগুলো আছে সেখানে তেল ব্যবহার করতে হয়। তো তেল যখন ব্যবহার করতে হয় আস্তে আস্তে যদি তেল সরে যায়, তেল যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু ভিতরের ইঞ্জিনটাও নষ্ট হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে আমাদের এই শরীরের ভিতরে কিছু পদার্থ রয়েছে, কিছু ক্যালসিয়াম রয়েছে, এই বারবার যখন আমরা আঙ্গুল ফুটাতে যাই তখনও কিন্তু সেখানে একটা চাপ পড়ে এবং সেখানে যে পদার্থগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং অনেক বড় রোগ হওয়ার সম্ভাবনা আছে। বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহগুলো রয়েছে এগুলোর ভিতরেই একজন মুসলমানের শান্তি রয়েছে। এজন্য আসুন আমরা এই ধরনের অভ্যাস থেকে দূরে সরে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।